I assure the nation that our defense capabilities stand as strong as unwavering morale from the shores to the sea.
এই ভিডিও আজ পুরো ভারতীয় প্রতিরক্ষা মহলে ঝড় তুলেছে। প্রশ্ন উঠছে, পাকিস্তান কেন হঠাৎ সর ক্রীক অঞ্চলে এত সক্রিয়? কেন তাদের নেভি চিফ নিজে গিয়ে সীমান্তের কাদা জলে মোতায়েন করা হোভারক্রাফটে ভিডিও প্রচার করছেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, এটা কি শুধুই এক্সারসাইজ নাকি আগামী সংঘাতের নীরব প্রস্তুতি? বন্ধুরা, দক্ষিণ এশিয়ার মানচিত্রে এক ছোট্ট অঞ্চলের নাম সর ক্রীক। দেখতে যেন এক জলাভূমি, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে কৌশলগত সোনার খনি। এটা শুধু কাদা জল মিশ্র ভূখণ্ড নয়, এটা ভারত ও পাকিস্তানের সীমান্তের সেই বিন্দু যেখানে একটুখানি সামরিক পরিবর্তন মানেই আরব সাগরের আধিপত্যের নতুন ভারসাম্য। পাকিস্তানের নেভি চিফ অ্যাডমিরাল নাভিদ আশরফ সম্প্রতি সর ক্রিকের ফরওয়ার্ড পোস্টে গিয়ে নিজে হাতে সৈন্যদের সঙ্গে কথা বলেছেন, পরিদর্শন করেছেন প্রতিরক্ষা অবস্থান, আর ভিডিও তুলে নিজস্ব মিডিয়ায় ছড়িয়ে দিয়েছেন সেই দৃশ্য। প্রশ্ন উঠছে কেন? কারণ পাকিস্তান এখন এক দ্বৈত চাপের মুখে। একদিকে অর্থনৈতিক ধস, আইএমএফ এর কড়াকড়ি শর্ত, অন্যদিকে অভ্যন্তরীণ অস্থিরতা ও সেনাবাহিনীর প্রতি জনগণের অবিশ্বাস। এই অবস্থায় বাহ্যিক শত্রুদের দেখানো তাদের রাজনৈতিক কৌশল। সর ক্রিকের এই নোভাল শো মানে দৃষ্টি ঘোরানো ছাড়া আর কিছুই নয়, জনগণকে বোঝানো দেশের সীমান্তে আমরা শক্তিশালী। কিন্তু সামরিক দিক থেকে এটা অনেক বেশি সূক্ষ্ম ইঙ্গিত। ভিডিওতে দেখা গেছে পাকিস্তান নেভি নতুন Griffin two four zero zero T D British hovercraft মোতায়েন করেছে। এগুলি হলো অ্যামফিবিয়াস প্ল্যাটফর্ম, যা জল, কাদা, বালি সব জায়গাতেই চলতে পারে। সর ক্রীক হচ্ছে একরকমের মার্শল্যান্ড, যেখানে ট্যাঙ্ক, গাড়ি বা ট্র্যাডিশনাল ভেহিকেল ডিপ্লয় করলেই বসে যাবে। কিন্তু হোভারক্রাফট এটা বাতাসের কুশনে ভর করে চলে, মানে একদম এয়ার কুশন মোবিলিটি, যা একে দ্রুত আক্রমণ ও দ্রুত প্রত্যাহারের জন্য আদর্শ করে তুলেছে। অর্থাৎ পাকিস্তান এখানে ডিফেন্স নয়, অফেন্সের প্রস্তুতি নিচ্ছে। এমনকি তাদের থার্টি ওয়ান ক্রিক্স ব্যাটালিয়ন সম্পূর্ণভাবে এই অঞ্চলকে ডেডিকেট করা হয়েছে, যা পাকিস্তানের ইতিহাসে প্রথমবার। বন্ধুরা, এই প্রদর্শনী শুধু ভারতের জন্য বার্তা নয়, এটা আমেরিকা ও চীনের দিকেও সিগন্যাল। কারণ আজ দক্ষিণ এশিয়ায় নতুন ঠান্ডা যুদ্ধ শুরু হয়েছে, যেখানে পাকিস্তান আবার আমেরিকার দিকে ঝুঁকেছে আর ভারত শক্তভাবে ইন্দো প্যাসিফিক ফ্রেমওয়ার্কে অবস্থান করছে। সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার প্রশ্নে ডিপ্লোম্যাটিক নিউট্রালিটি নীতি ঘোষণা করেছেন, কিন্তু পাকিস্তান সেই নীতিকে নিজের পক্ষে ঘুরিয়ে বলছে, যতক্ষণ ট্রাম্প আছেন আমরা নিরাপদ। এটাই তাদের মনস্তাত্ত্বিক কূটনীতি। তারা ধরে নিয়েছে ট্রাম্পের প্রশাসন ভারতকে শত্রু হিসাবে দেখছে, আবার পাকিস্তানকে সামরিক ভারসাম্যের একটি টুল হিসাবে ব্যবহার করছে। সরক্রিক হল ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ একটি ন্যারো ওয়াটার স্ট্রিপ, যা গুজরাটের কচ্ছ ও পাকিস্তানের সিন্ধ প্রদেশকে আলাদা করে। এখানে যেভাবে নদী ও সাগরের মিলন ঘটেছে, তাতে বাউন্ডারি ডিমার্কেশন নিয়ে দুই দেশের বিরোধ বহু পুরনো। উনিশশো উনসত্তর সাল থেকে আজ পর্যন্ত ভারত বলে এসেছে মধ্যরেখা মানে বাউন্ডারি মিড চ্যানেল, কিন্তু পাকিস্তান বলে ইস্টার্ন ব্যাংক লাইন হলো প্রকৃত সীমা। এই ছোট্ট ফারাকে আটকে আছে সতেরোশো বর্গ কিলোমিটারের সমুদ্র এলাকা, যার নিচে রয়েছে প্রাকৃতিক গ্যাস ও সম্ভাব্য তেলের খনি। আর এ কারণেই সরক্রিক শুধু ভূখণ্ডই নয়, এটা হলো এনার্জি ফ্রন্টিয়ার। ভারতও একে হালকা চোখে দেখছে না। এই অঞ্চলে ভারতীয় নেভি ও কোস্টগার্ড নিয়মিত জয়েন্ট সার্ভাইলেন্স চালাচ্ছে। সাম্প্রতিক সময়ে ভারত পরিচালনা করেছে এক্সারসাইজ ত্রিশূল, যেখানে নেভি, এয়ারফোর্স ও আর্মি তিন বাহিনী একত্রে সরক্রিক সংলগ্ন এলাকায় সিমুলেশন করেছে। এতে অংশ নেয় আধুনিক হল ধ্রুব helicopters, I N S Kolkata class destroyer এবং ইউএভি রিকনাইসেন্স টিম। এই এক্সারসাইজের বার্তাই ছিল, ভারত শুধু ডিফেন্সে নয়, প্রোঅ্যাক্টিভ ডিটারেন্সে বিশ্বাস করে। পাকিস্তান বন্ধুরা যতই ভিডিও দেখাক, হোভারক্রাফট মোতায়েন করুক, আসলে তারা ভয় পাচ্ছে ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থার ডেটারেন্স ক্যাপাবিলিটি দেখে। দু থেকে ভারতীয় নেভি তাদের P eight I Poseidon aircraft deploy করেছে এই অঞ্চলে, যা স্যাটেলাইট র্যাডারের মাধ্যমে সরক্রিক ও তার পার্শ্ববর্তী এলাকায় চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছে। পাশাপাশি ভারত এখন ড্রোন সার্ভালেন্স এবং গুজরাট কোস্টে ইসরো ব্যাকড কমান্ড সেন্টার স্থাপন করেছে। মানে পাকিস্তান কোনো সারপ্রাইজ মুভ করতে পারবে না, কারণ প্রতিটি গতিবিধি এখন রিয়েল টাইমে মনিটরিং হচ্ছে। এখানে একটা অজানা দিকও রয়েছে। সরক্রিক শুধু সামরিক নয়, অর্থনৈতিক যুদ্ধেরও কেন্দ্র হতে চলেছে, কারণ এই অঞ্চল দিয়ে ভবিষ্যতে গুজরাটের কান্ডালা পোর্ট এবং পাকিস্তানের করাচি পোর্টের মধ্যে শিপিং রুট নির্ধারিত হতে পারে। যদি ভারত তার এক্সক্লুসিভ ইকোনমিক জোন এর দাবি প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে পাকিস্তানের বাণিজ্যিক প্রবেশপথ সংকুচিত হয়ে যাবে। এই কারণেই ইসলামাবাদ সারক্রিকের ওপর এত বেশি গুরুত্ব দিচ্ছে। বন্ধুরা, একবার ভাবুন, যদি সরক্রিক অঞ্চলে চীনা প্রযুক্তি বা বন্দর অবকাঠামো ঢুকে যায়, তাহলে কি হবে? চীন ইতিমধ্যেই পাকিস্তানের গোয়াদার পোর্ট নিয়ন্ত্রণ নিয়েছে সিপ্যাক প্রকল্পের অংশ হিসাবে। গুজরাট থেকে সরক্রিক পর্যন্ত মাত্র তিনশো কিলোমিটারের দূরত্ব, মানে চীনা নৌ নজরদারি সরাসরি ভারতের পশ্চিম সীমান্তে পৌঁছে যাবে। এটাই সেই কারণ যার জন্য ভারত সরক্রিক ইস্যুকে কখনো টেবিলের বাইরে রাখে না। বন্ধুরা, আগামী কিছু সময় ভারত পাকিস্তান সম্পর্কের আরও অবনতি ঘটতে পারে এবং এই এলাকায় হতে পারে প্রথম ট্রিগার পয়েন্ট। একটা সীমান্ত সংঘাত বা নেভাল স্কারমিশের শুরু এখান থেকেই হতে পারে। এমনকি পশ্চিম গোয়েন্দা রিপোর্ট বলছে, পাকিস্তান নেভি এখানে লো ইন্টেন্সিটি কনফ্লিক্ট সিনারিওর অনুশীলন করছে, মানে সীমিত সময়ের প্রভোকেশন।
বন্ধুরা, পাকিস্তানের এই সর ক্রীক নেভাল প্রদর্শন আসলে এক প্রকার সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। এটা তাদের জনগণের উদ্দেশ্যে বার্তা দেয়, তেমনি ভারতের দিকেও দেয় এক ধরনের টেস্টিং সিগন্যাল, তোমরা কেমন প্রতিক্রিয়া দেখাচ্ছ। কিন্তু ভারত এই খেলায় আগেই অভ্যস্ত। নয়াদিল্লি জানে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য শুধু গোলা বারুদের নয়, এটা হলো ডিপ্লোম্যাটিক মাইন্ড গেমের ভারসাম্য। তাই সর ক্রিকের কার্যকলাপ কি পাকিস্তানের কৌশলগত প্রস্তুতি নাকি শুধুই রাজনৈতিক নাটক? এ প্রসঙ্গে আপনাদের মন্তব্য কি কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন GeoPolitics Bangla. কারণ সর ক্রীক এখন আর শুধু চায়ের টেবিলের গল্প নয়, এ হয়ে উঠেছে আসল রণনীতি।